চলে যাচ্ছি কুরবানির হাটে গরু কিনতে, না গরু দেখতে। এখন আপাতত জন্য গরু কিনতে যাচ্ছি না, আপনাদেরকে মার্কেট ধারণা দিতে যাচ্ছি। এন্ড আমাদের এখানে যেহেতু কুরবানির আমেজ এসে গেছে, তাই হাট বসা শুরু হয়েছে। এখন ওই হাটের একটা ধারণা দেবো। এখন চলে যাওয়া যাক ভিডিওতে। এন্ড আজকে ভিডিওটা কিন্তু মজা হয়েছে। Let's go, bye bye guys.
যদি হাতাহাত যদি পাই পাইলাম প্রিপারেশন।
যেটা আমি বলছিলাম, এখানে এখানে কিন্তু হাট এখান থেকে শুরু হয়ে গেছে। অ্যান্ড এখানে শুরু হয়ে যাওয়ার পরে ব্যাপারীরা এখানে উদ্ভট দাম চাচ্ছিল। আর আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা যেহেতু করছি, আমি আপনাকে ধারণা দিয়ে দিচ্ছি যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন ওটার চাওয়ার দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটার দাম হলো আড়াই লক্ষ টাকা। অ্যান্ড আরও ভালো করে বুঝবেন, সামনে দিয়ে আমি দিতেছি, এখন ভয়েস ওভার করতেছি, এখন সামনে দিয়ে অডিও চলবে। ওকে গাইস, ওটা কিন্তু সাইডের জোড়াটা ছিল। আর এখন যেটা দেখতেছেন সাদা কালারের অ্যাশ কালারের যে গরুটা, এটার আস্কিং প্রাইস হলো আপনাদের ওয়ান সিক্সটি করে। অ্যান্ড আপনার যদি এটার যদি ওয়ান সিক্সটি হয় আমার কিছু বলার নাই। অ্যান্ড এটার প্রাইস হলো ওয়ান সিক্সটি। এখন সামনে আরও টাইম আছে অ্যান্ড আইডিয়া দিতেছি। আর এই যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস হলো বোধ হয় আনুমানিক টু টু করে, মানে টু করে ওনারা চাচ্ছে, অ্যান্ড তারা টু করে চাচ্ছে এগুলোর
এগুলো এটা দুই দাঁত,
দুই দাঁত,
প্রাইস।
এগুলো দুই দাঁত,
এইটাও দিদি, এটা তোমার জোড়া কত?
এই জোড়া এই জোড়া দেবেন হলো আড়াইশো।
আড়াইশো,
আড়াইশো।
মানে এক পঁচিশ করে।
এখানে যেগুলো দাঁড়া হওয়া আছে ওইগুলো সবগুলোর প্রাইস হলো ওয়ান এইট্টি করে চাচ্ছে। অ্যান্ড ভালো করে শুনে নেন ব্যাপারী কি বলছে।
এখানে দেখেন, এই যে এখানে সব এখানে বসে উঠছে।
এটা হচ্ছে এক আশি।
দুইটা নাকি একটা?
গরু মানে কিনা না মানে না ফার্মে না, এটা বাড়ি বাড়ি পোষা, বাড়ি বাড়িতে কত বলছেন? দেড় এক আশি।
না বাবা আছে। এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে। আছে।
এমনি কালো পশম। দাঁত কটা? দাঁত দুইটা। কত যাচ্ছে? জোড়া একটা আছে।
জোড়া কত?
কত যাচ্ছে? এটা দেখছি এক লাখ সত্তর। এক সত্তর।
এটা কত? কয় দাঁত ভাই? দুই দাঁত।
মোটামুটি আপনারা কি বাজারের অবস্থাটা বুঝতেছেন?
এটা কত চাচ্ছ?
এখানে যতগুলো গরু দেখতেছেন এই সামনেরটাই ধরে নেন, সামনেরটা এক এক লক্ষ চল্লিশ,
দুই লাখ তিরিশ। দুই লাখ তিরিশ।
আপনার ছোটটা কত?
তারপরে ওইখানে দেখতেছেন আরো অনেক গরু আছে। অ্যান্ড বাজারের অবস্থা এখন অনেক হাই হয়ে আছে।
হ্যাঁ ভালো আছে ছোট।
যদি দাম বাইরে থাকে তাহলে এখন যেহেতু শুনছি ইন্ডিয়াতে গরু ঢুকতেছে, তার মানে কিন্তু গরুর দাম অবভিয়াসলি কমবে। অ্যান্ড যা বুঝতে পারতেছি হাট দেখে, আর যদি দাম বাড়ে তাহলে এই দামটাই থাকবে। এখন এটা শুধু আমি আইডিয়া দেওয়ার জন্য আজকে হাটে আসছি।
বাবা।
হাটে আসছি অ্যান্ড আবার কিন্তু আমি গরু কিনতেও হাটে আসবো।
আর ভাই এখানে এত ভিড় করতেছে যেমনে, ভিড়ের ছুটিতে যাওয়া যাবে না বাবা।
তখন কিন্তু আমি পুরো একটা প্রপার মানে গরু কিনতেছে কেমনে একটা গরু কিনে জার্নি মানে পুরো আবারটা এর আগের বছরও করছি, আগের বছরও করছি ভিডিও, কিন্তু এবার কিন্তু পুরোটা আরও ডিটেলভাবে করবো।
বাবা এক সেকেন্ড, আবার এটা তো আমরা ওইখান দিয়ে যেতে পারতাম না।
অ্যান্ড দেখতেছেন এখানে সব গরু এখানে লাইনে দাঁড়া করানো। আর এখানে গরু কিন্তু ছিল, কিন্তু মনের মতন গরু একটাও দেখিনি ভালো মতন।
এই তো, এই যে, এই যে বড়, আমরা এর আগের বার ওইখানে দেখছিলাম না, এখানে ঢুকছিলাম মনে হয় না। এবার এখানে
এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন এখানকার স্টার্টিং প্রাইস হলো ওয়ান ফর্টি করে, অ্যান্ড ওইটা কিন্তু টু ল্যাক্স, এটা থ্রি ল্যাক্স, ওইটা ওয়ান ফিফটি, ওয়ান ফর্টি, এমনই প্রাইস কিন্তু সব চলতেছে গরুগুলোর।
বাবা মনে আছে এমন একটা গরু দেখছিলাম আগের বছর হাটের একবারে ইসের বাইরে
অ্যান্ড সামনে একটা দেখতে পাচ্ছেন, ওইটার ব্যাপারীকে পাইনি দেখে আমি দাম বলতে পারছি না, কিন্তু এই যে এটা পাইছি, এটা কিন্তু এটার প্রাইস চাচ্ছে।
একবারে। আর বাজারের ওইখানে কি উঠছে?
ওইটা
এটা হলো দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এই জোড়া কত বলতেছেন? এই জোড়া বলতেছি দুই লাখ দশ।
দুই লাখ দশ মানে এক লাখ পাঁচ করে একটা।
এই ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক বেশি ধন্যবাদ। দেন মার্ক আমি কিন্তু আজকে আজকে বোধহয় আবার যাবো হাটে, বোধহয় আজকে কালকের ভিতরেই আমরা কিন্তু আবার কিনতে যাবো। কিন্তু আমি আপনাদেরকে এটা কিন্তু একটা মার্কেট আইডিয়া দিলাম, এন্ড এই আইডিয়াটা বুঝতেছেন বাজারটা কত এখন হিটে আছে, গরম আছে বাজারটা। এন্ড এখনো সেমন গরু উঠে নাই, এন্ড যখন পুরোপুরি গরু পড়ে যাবে তখন আমি আবার হাটে যাব। এন্ড তারপরে যদি হয় ওই দিন গরু যেদিন মানে এখন এমন হইতে পারে দুই দিন হাটে গেছি, দুই দিন হাটে গেছি, আপনাদের জন্য ভিডিও একটা প্রিপারেশন থাকে। যেদিন আমি গরু কিনতে যাই ওইদিন কিন্তু ভিডিও বেশি হয় না, আর যেদিন গরু কিনতে যাই না সেদিন কিন্তু ভিডিও করা যায়। এটা কিন্তু জানান, যেদিন আমি গরু কিনে দিই কিন্তু বেশি ভিডিও করি না, শুধু গরু কেনাটা ভিডিও দেখাই দিই। কারণ যখন ক্যামেরা নিয়ে যাই তখন মানুষ মনে করে গরু কিনতে আসি নাই, দামাদামি মানে ভিডিও করতে আসি। তাই যখন গরু কিনতে হয় তখন ক্যামেরা দিয়ে ভিডিও করতে হয় না, এন্ড তাই আমার কিন্তু ভিডিও বেশি হয় না তখন। এই জন্য আমি আগে বলে রাখলাম যেন পরে মনে না করেন আমি গরু কিনতে গেছি কিন্তু আমি বেশি ডিটেল ভিডিও করি নাই। And thank you for watching today's video. Bye bye guys.